কিরে মতিন, তুই আমার পথ আটকালি কেন?
সামিয়া, তুমি নাকি মিরাজুল্লাহকে প্রেম করো?
হ করি, তাতে তোর বাপের।
আর তুমি ফরজ কাজটা করতে তুমি এত ভয় পাও? বড় ভাই, তোমার যদি কোনো সমস্যা থাকে সেটা আমাকে বলতে পারো।
থাম, ফালতু কথা বাদ দিয়ে এখন এখান থেকে যা, নাইলে আমার হাতে মাইরও খাইতে পারো।
এই টাকাটা যে আপনি রিটার্ন করেছেন সেটাও তো বলতে হবে, তাই না?
কারো একজন কর্ণধার আমিও হওয়ার চেষ্টা করি।
এই সিনা থাকতে আপনার আবার কিসের ভয়?
সিনা হাত দে।
আর কাজী অফিসের সামনে নিয়ে আসলে আমি ধরেই তোদের বিয়ে পড়াই দেবো।
বড় ভাই, তোমার তো মাথা সেই বুদ্ধি।
আপনাকে দেখে তো মনে হচ্ছে ব্লাউজের কাপড় দিয়ে শার্ট বানাইছেন।
এখন কিছু দেবেন নাকি?
এখন আমি তোমাকে দিতে চাই, এখন আমি তোমাকে মার দিতে চাই, তুমি কি আমার মার খাবে?
কিন্তু তোমার নামে যে সমস্ত অভিযোগ পাচ্ছি মন খারাপ করে।
লিডার, এটা কি বললেন?
তবে আমি এটা চিন্তা করে দেখলাম, তুমি আমি যদি এক থাকি,
সেই জন্য আমাদের সম্পর্কটা হচ্ছে খুব দ্রুত আসলে এক হওয়া দরকার।
আপনি আছেন দেখে লিডার আমরা ভরসা পাই।
শুধুমাত্রই আপনাদের মতো ভদ্রলোকের ভোটে তো আর মেম্বার হওয়া যায় না।
যাও, পরে কথা বলবো।